বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে যারা আসলে সত্য কথা বলে তারাই কিন্তু একটা সময় না তো একটা সময় মনে করেন যে আপনাদের জিতে যায়। আমি আপনাদেরকে দেখাতে চাই সর্বপ্রথম যে এটি একটি সরকারি চিঠি, সম্পূর্ণ অফিসিয়াল, ঠিক আছে। তো এই চিঠির মাধ্যমে হচ্ছে যে এটা বারোই অগ্রহায়ণ দুই হাজার চব্বিশ এবং হচ্ছে সাতাইশে নভেম্বরে চিঠিটি মনে করেন যে প্রত্যেকটি সমাজসেবা যে মনে করেন যে হচ্ছে আপনাদের অফিস ধরেন এগুলোতে এসে পৌঁছেছে, বা মনে করেন যে যারা অফিসার রয়েছে, ঠিক আছে, তো তাদের, ঠিক আছে, প্রাপক chiefs accounts and financial officer, অর্থাৎ <clears throat> মনে করেন যে এটা হচ্ছে আপনাদের ঢাকায় আসবে, এটা হচ্ছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ঠিক আছে, সেগুনবাগিচা ঢাকা, ঠিক আছে, প্রাপক। তো এটা কিন্তু সেগুনবাগিচায় এই অফিসটা অবস্থিত। আমি যেটা আপনাদেরকে বলেছিলাম যে আসলে মনে করেন যে আমার যে সংখ্যাটা ছিল যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় পুড়ে গেছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় বলতে সচিবালয়, তো যেহেতু পুড়ে গেছে, পুড়ে যাওয়ার কারণে হয়তো বা টাকাটা পেতে আপনাদের দেরি হয়, কিন্তু আসলে দেখেন যে এই তারিখটা এটা কিন্তু পড়ে যায় হচ্ছে আপনাদের শুক্রবারে। আপনারা দেখেন যে আপনাদের জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয় কতটা কাজ করতেছে, যে আসলে আপনাদের যেই বিশেষ করে এটা হচ্ছে কিন্তু বয়স্ক ভাতার, ঠিক আছে, আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু বয়স্ক ভাতার একটা টাকা। তো এই বয়স্ক ভাতার টাকাটা এটা কিন্তু অলরেডি কিন্তু ছাড় হয়ে গেছে এবং এটা হচ্ছে যে চিফ অ্যাকাউন্ট ফিনান্সিয়াল অফিসারের অ্যাকাউন্টে টাকাটা চলে গেছে, ঠিক আছে। তো যেহেতু টাকাটা চলে গেছে এবং সাইন হয়ে গেছে, ঠিক আছে, তো অতএব আমি মনে করব যে এখন আর আপনাদের ভাতার টাকা পেতে কোনো প্রকার সন্দেহ নেই। আমি যে সন্দেহটা করেছিলাম সেটা কিন্তু কেটে গেছে, যে আসলে সচিবালয় পুড়ে যাওয়ার পরেও কিন্তু আপনারা এখন টাকাটা পাচ্ছেন। তো টাকাটা কোথায় গেছে, যে বয়স্ক ভাতার কর্মসূচিতে, ঠিক আছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তি অক্টোবর দুই হাজার চব্বিশ হতে ডিসেম্বর পর্যন্ত ষাট লক্ষ এক হাজার জন উপকারভোগীর জন্য অগ্রগতি মাসিক ছয়শো টাকা হিসেবে ক্যাশ আউট চার্জ সহ মোট এই টাকাটা কিন্তু দেওয়া হয়েছে। এটা আপনারা হিসাব করে নেবেন একক দশক শতক হিসেবে, ঠিক আছে, টাকা ছাড়করণ প্রসঙ্গে, ঠিক আছে। তো এখানে কিন্তু নির্দিষ্ট হয় যে দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেটে, ঠিক আছে, এতজন বয়স্ক ভাতা কার্যক্রম এবং বয়স্ক ভাতা অবসর ভাতা খাতে, ঠিক আছে। তো ভাতার টাকা আপনাদের মোট কথা হলো যে আমি আসলে এটা পড়তে চাচ্ছি না, আমি আপনাদেরকে এর মধ্যে বলতে চাই যে আসলে আপনারা কিন্তু চলে যাবেন না ভিডিওটা থেকে, ঠিক আছে, কারণ আপনারা যারা প্রতিবন্ধী, বিধবা এবং হচ্ছে গর্ভবতী ভাতা পান তাদেরও তো শুনতে হবে নাকি। আর আপনারা যদি মনে করেন যে এখন হ্যাঁ বয়স্ক ভাতার টাকা ছাড় হয়েছে এটা শুনে যদি আপনারা ভিডিওটা ছেড়ে চলে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না, আপনাদের সমস্যা হবে মাঝ রাস্তায়, ঠিক আছে। তো আমি যেটা বলেছিলাম যে আমার আমাকে হ্যায় প্রতিপন্ন করেছিল বা আমাকে মিথ্যাবাদী হিসেবে প্রমাণ করতে চেয়েছিল বাবুল মিয়া এবং হচ্ছে আপনাদের সাব্বির, ঠিক আছে। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলবো যে এবারে আমি যতটা খাটতেছি আপনাদের জন্য যে ভাতার টাকা কবে দিবে বা কিভাবে এই টাকাগুলো দেয়, ঠিক আছে। এর আগে আমি কিন্তু যতগুলো ভিডিও তৈরি করছি আমার চ্যানেলে পাঁচশোর উপরে ভিডিও রয়েছে, এতটা কিন্তু আমি খাটিনি। এবার কিন্তু আমি আপনাদের জন্য সুনির্দিষ্ট প্রমাণগুলোই নিয়ে আসতেছি, ঠিক আছে। বা আমার থেকে হয়তো আরও সুন্দর করে কেউ ভিডিও তৈরি করতেছে, তারা সমাজসেবা বড় অফিসার, সমাজসেবার নয় সমাজ কল্যাণের।
ঠিক আছে। তো বাবুল মিয়া যে বলেছিল যে সমাজসেবা থেকে নাকি ভাতার টাকা দেয় একটা ঘরে বসে, ঠিক আছে, কিন্তু এখানে চিফ অ্যাকাউন্ট ফিনান্সিয়াল অফিসার সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ঠিক আছে, আমি যে বলেছিলাম যে টাকা মন্ত্রণালয় থেকে দেয়, আপনারা বুঝতে পারছেন যে আসলে মন্ত্রণালয়ের কাজ টাকাটা দেওয়া এবং আপনাদের টাকার চেকটা যেটা সেটা বা মনে করেন যে যেটা বুঝেন আপনারা সাধারণ বাংলা চেক, সেটা কিন্তু ছাড় হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু চিঠিটা আরেকটু ভালোভাবে আরও বোঝানো যায়, ঠিক আছে। তো একটাই চিঠি, ঠিক আছে, তো দুইটি ফরম্যাটে নেওয়া রয়েছে। তো আমি যদি এখন যদি যাই, ঠিক আছে, ওই চিঠিটাই, ঠিক আছে, আপনারা বলতে পারেন এই যে এখানে সাঁইত্রিশ একুশ দশ শূন্য ছয়, ঠিক আছে, বয়স্ক ভাতাদের অবসর ভাতা খাতে। তো আমি যদি এটা যদি নিয়ে আসি, ঠিক আছে, এই যে নাম্বারটা মিলায় নেবেন, আবার বলিয়েন না যে ভুল কিছু বোঝাচ্ছি। তো এখানে চিঠিটা কে ইস্যু করছে, ঠিক আছে, তো এবং এই চিঠিতে সাইনটা কে করছে, অর্থাৎ এই চিঠিটা এবং এই চিঠিটা যখন ইস্যু করবে, ঠিক আছে, এই চিঠিটা ইস্যু করার পর যখনই সাইন করবে মনে করবেন যে টাকা আপনাদের কাছে চলে গেছে, ঠিক আছে, জাস্ট মনে করেন যে আপনাদের শুধু টাকাটা পাওয়া বাকি, ঠিক আছে। তো কি কে করেছেন? কামরুন নাহার, সিনিয়র সহকারী সচিব, ঠিক আছে, এটা হচ্ছে ওনার ফোন নাম্বার এবং এটা হচ্ছে যে সমাজসেবা যে সমাজ কল্যাণ যে মন্ত্রণালয় রয়েছে সেই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ইমেল, ঠিক আছে। তো তাহলে আপনারা বুঝতে পারলেন যে আসলে আমি আপনাদেরকে যে কথাগুলো বলেছিলাম, ঠিক আছে, চ্যালেঞ্জ করে যে আসলে বাবুল মিয়া এবং হচ্ছে সাব্বির এলওএস আপডেট সাব্বির, ঠিক আছে, তো এরা কিন্তু হচ্ছে যে আপনাদের কাছে এতদিন যাবত মনে করেন যে এত প্রকার বিভ্রান্তি করেছে যে সেটা কিন্তু একবারে মানে কি বলবো শেষ পর্যায়ে যখন চলে এসেছে, ঠিক আছে, ঠিক সেটাই মনে করেন যে আমার রক্তগুলো মনে করেন যে একটা টকবক করা শুরু করেছে যে আসলে মনে করেন যে আপনাদের মতো সাধারণ জনগণের সাথে এরা কিভাবে এত বড় প্রতারণা করে। এখন আমার প্রশ্নটা হলো যে আপনারা বলেন যে বাবুল মিয়া বা এলওএস সাব্বির, ঠিক আছে, হয়তোবা তা আপনারা বলেন বারবার যে সমাজসেবা অফিসারের কথা, আমার মনে হয় যে তারাই কথা বলেন, তাদেরই কথা বলেন, ঠিক আছে। তো তাদের কথা যে বলেন, ঠিক আছে, তো বারবার তারা কিন্তু ভুল প্রমাণিত হলো, ঠিক আছে। আমি যে চিঠিটার কথা বললাম, ঠিক আছে, এই চিঠিটা নিয়ে আপনারা চলে যাবেন আমি যে ঠিকানাটার কথা বলতেছি চিফ অ্যাকাউন্ট ফিনান্সিয়াল অফিসারের কাছে, সেগুনবাগিচা ঢাকা, সেখানে কেউ যদি থাকে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন যে আমি কি এই চিঠিটা কি আপনাদেরকে ভুয়া দেখাচ্ছি, ঠিক আছে, এখানে যেটা দেখাচ্ছি তার মানে আপনাদের টাকা, ঠিক আছে, আমি যে এর আগে যে একটা ভিডিও তৈরি করেছিলাম যে আসলে মনে করেন যে আপনারা হচ্ছে উনত্রিশে ডিসেম্বর টাকাটা পাবেন, ঠিক আছে, তার মানে আপনারা কিন্তু ঠিকই কিন্তু উনত্রিশে ডিসেম্বর টাকাটা পেতেন। অতএব এই চিঠিটা ইস্যু হওয়ার পরেই, ঠিক আছে, এই চিঠিটা ইস্যু হওয়ার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু টাকা পাওয়া শুরু হয়, ঠিক আছে। তো যেহেতু মনে করেন যে বাহাত্তর ঘন্টা অলরেডি হয়ে আসছে, আশা করি যে আজকে থেকে বা আজকে রাত থেকে হয়তো বা মনে করেন যে বয়স্ক ভাতার টাকাগুলো কিন্তু ঢোকা শুরু হবে। এবং আপনাদের যারা, আমি শুরুতেই বলেছিলাম যে আপনারা যারা হচ্ছে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা এবং গর্ভবতী ভাতার জন্য ওয়েট করতেছেন, তো গর্ভবতী ভাতার হচ্ছে ব্যাক বাউন্সের প্যারল হয়ে গেছে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি আমার এর আগের ভিডিওতে। আর যারা প্রতিবন্ধী এবং হচ্ছে বিধবা ভাতার জন্য রয়েছে তাদের জন্য একটাই দুঃসংবাদ, তা হচ্ছে যে এবারে কিন্তু প্রতিবন্ধী এবং বিধবা ভাতাটা পেতে আপনাদের দেরি হচ্ছে, ঠিক আছে। বা প্রতিবন্ধী এবং বিধবা ভাতার বিষয়ে আমি কিন্তু আপডেটগুলো পেলেই সাথে সাথে আমার চ্যানেলে আপলোড করে দেব। তো তার জন্য অবশ্যই আমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে কখনোই অবহেলা করবেন না। আমি সমাজসেবা অফিসার না হতে পারি বা সমাজসেবা অফিসে কাজ না করতে পারি, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে গোপন যে বিষয়গুলো রয়েছে এবং আজকে থেকে মনে করেন যে আপনাদের কাছে সম্পূর্ণরূপে এটা প্রমাণিত হয়ে গেল যে আসলে মনে করেন এই যে মনে করেন যে সমাজসেবার যে মনে করেন যে কার্যক্রমগুলো রয়েছে সমাজ সরি সমাজ কল্যাণের, তো সমাজ কল্যাণ থেকেই কিন্তু আসলে টাকা ছাড় করা হয়, ঠিক আছে। তো সমাজ কল্যাণের সচিব যদি সই যদি না করে এবং এই চিঠিটা যদি মনে করেন এই যে সমাজ কল্যাণ অফিসার, ঠিক আছে, সরি সমাজ কল্যাণ যে সচিব রয়েছে উনি যদি এই চিঠিটা, ঠিক আছে, এই যে কামরুন নাহার আপা উনি যদি এই চিঠিটা এই যে প্রাপক chief account and financial officer, ঠিক আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় সেগুনবাগিচা ঢাকা, ঠিক আছে, মানে সব কাজগুলোই কিন্তু সব অফিসগুলোই কিন্তু হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনাদের সচিবালয়, সেখানে কিন্তু সমস্ত অফিসগুলো রাখা কিন্তু সম্ভব না, কারণ এখানে অনেকগুলো কম্পিউটার রয়েছে, ঠিক আছে। তো যেহেতু এখানে অনেকগুলো কম্পিউটার রয়েছে সেখানে কিন্তু মনে করেন যে আপনার হচ্ছে মন্ত্রীরা বসে বা অন্যান্য অফিসারেরা বসে, তো যার কারণে তারা কিন্তু একটা আলাদা সেক্টরে রাখছিল, ঠিক আছে। অতএব যদি এই অফিসটা যদি বা এই কম্পিউটারগুলো যদি আপনাদের ওই সচিবালয়ে যদি থাকতো তাহলে কিন্তু সবগুলোই পুড়ে যেত টেবিল চেয়ার, তাহলে কিন্তু আপনাদের কাছে টাকাগুলো পাঠাতে অসম্ভব হয়ে যেত। তো এগুলো কিন্তু হচ্ছে যে বন্ধের দিনও কাজ করে, অথচ সেখানে বাবুল মিয়া এর আগে আপনাদেরকে বলেছিল যে শুক্র ও শনিবার নাকি হচ্ছে আপনাদের আইবাস বন্ধ থাকে। এগুলো হচ্ছে মন গড়া কথা, ঠিক আছে। তাদের তাকে এখন থেকে বলবেন সব কিছু যেন উনি ভালোভাবে বুঝে শুনে ভিডিও তৈরি করতে পারে, কারণ আমি চাই উনি কিন্তু আমার থেকে অনেক ভালো ভিডিও তৈরি করতে পারবে, যেহেতু উনি সমাজসেবার একজন অফিসার নিজেকে দাবি করে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আরেকটু আলোচনা করি, কয়েক মিনিট সময় দেন আমাকে। তা হচ্ছে যে আমি যখন আপনাদেরকে বলেছিলাম যে আসলে মনে করেন যে আপনাদের সচিবালয়ে আগুন লাগার কারণে টাকা পেতে দেরি হতে পারে, ঠিক আছে, তো তার মানে আপনাদের যেই মানে ভুলটা ছিল, ঠিক আছে, যেটার মনে করেন যে মূল কার্যক্রম ছিল, ঠিক আছে, মানে যেটা শঙ্কা ছিল, ঠিক আছে, সেটা কিন্তু কেটে গিয়েছে। কেটে গিয়ে আপনাদের মনে করেন যে যেটা হচ্ছে যে বয়স্ক ভাতার টাকা সেটা কিন্তু অলরেডি ছাড় হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আপনাদের মূল যেটা কাজ তা হচ্ছে যে আপনি যদি তিন মাস পর্যন্ত আপনার সিমে যেখানে বয়স্ক ভাতার টাকাটা পান সেখানে যদি কোনো প্রকার মোবাইল রিচার্জ যদি না করেন, ফ্লেক্সি লোড যদি না করেন, তাহলে কিন্তু আপনার সিমটা তারা নেটওয়ার্ক থেকে বর্তমানে বিচ্ছিন্ন করে দেয়। তো যার কারণে অনুগ্রহপূর্বক আপনারা খুব দ্রুত বিশ টাকা করে আপনাদের সিমগুলোতে যারা এখন পর্যন্ত রিচার্জ করেননি, আপনাদের প্রিপেড কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, তারা কিন্তু টাকাটা ঢুকিয়ে নেবেন। এবং ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি পরবর্তীতে আরেকটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব আসলে ব্যাক বাউন্সের টাকাগুলো বিশেষ করে কি কি কারণে হচ্ছে। তো ভিউয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ।